Good morning everyone, welcome and welcome back to my channel. তোমাদের সকলকে আরও একবার স্বাগতম আমার আরও একটা ভ্লগে। তো আজকে হচ্ছে চতুর্থী, তো তোমাদের সকলকে জানাই চতুর্থীর অনেক অনেক অভিনন্দন আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আমার ভ্লগটা আমার রুম থেকেই স্টার্ট করছি। অ্যান্ড বাইরে এত সুন্দর ওয়েদার, তো ভাবলাম আজকে টুকটাক ঘর একটু গোছানো করি, গুছগাছ করি। আর যেহেতু আজ বাদে কাল মানে পঞ্চমীতে আর কি প্ল্যানিং আছে বাপের বাড়িতে যাব, বাট দেখি কতটা কি গোছাতে পারি, কারণ আবার ওখান থেকে এসে এগুলো আবার গোছাতো সেটা একটা হেকটিক। তো তাই ভাবলাম সমস্ত কিছু গোছগাছ করে দেন সব কিছু তুলে রেখে তারপরে যাব। তো সেটারই আর কি টুকটাক করছিলাম। আর বাইরে কি সুন্দর গান চলছিল, আর আমার গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালোই লাগে। অ্যান্ড তারপরে টুকটাক কাজবাজ করছিলাম। আর কাজের মধ্যে বেশি কিছু না, জাস্ট জামা কাপড় দেন হচ্ছে গিয়ে যেগুলো আর কি ঘুমাই বালিশ কাঁথা লেপ এগুলো একটু রোদে দিচ্ছিলাম, দেন ঝাড়িয়ে টাড়িয়ে তারপরে দেখি কি করি। আর ভাবছি আজকে অনেকগুলো জামা রয়েছে সেগুলো কাচাকুচি করব, তো সেটারই আর কি ভাবনা চিন্তা, আর তার জন্যই টুকটাক আর কি কাজ বাজ করছিলাম। আর কম বেশি বলতে গেলে আমার নিজের কাজ নিজের করতে বেশ ভালোই লাগে, তার জন্য এই বেসিক জিনিসগুলো আমি নিজেই করি। তো এখানে দেখো আমি জল গরম করতে দিয়েছি। আর আমাদের যেহেতু এই বাড়িতে রান্না করার মতো কিছুই নেই, আর মানে গ্যাস থেকে শুরু করে কিছু নেই, কিন্তু ইলেকট্রিকের কিছু জিনিস আছে যেগুলোতে আমরা টুকটাক কখনো যদি স্ন্যাক্স বা চা খেতে ইচ্ছা করে তখন সেইগুলো তো করে নিই। আর সেরকম ব্যবস্থা এখানে করা নেই, কারণ আমাদের এই বাড়িতে রান্না হয় না, আমাদের অন্য আর একটা বাড়ি আছে, ওই বাড়িতে রান্না বান্না হয় আর কি। তো তার জন্য এই বাড়িতে জল গরম করার মতো আর কি বেসিক্যালি কিছু নেই। বাট টি মেকার ছিল, ওটাতে আমি ম্যাক্সিমাম টাইমই জল গরম করে দেন আমি কাচাকুচি করি। তো আজকেও রীতিমতো কাচাকুচি সেই মতোই করছিলাম, আর একবারের জায়গায় দুবার আমাকে জল গরম করতে হচ্ছিলো। তো এটা নর্মাল ব্যাপার, তো এখন অভ্যেস হয়ে গেছে। তো আমি আমার মতো করে বেশ জামাকাপড় কেচে দিয়েছি, কারণ লাস্ট কয়েকদিন ধরে জামাকাপড় পরছিলাম আর সেইগুলোই আর কি ধুয়ে দিলাম। আর আমার একটা ভীষণ বাজে স্বভাব আছে যে একবার কোনো জামাকাপড় পরলে সেটা দ্বিতীয়বার পরলে কেমন যেন একটা লাগে, তার জন্য হয় আমি কেচে দিই সার্ফ দিই, আর না হলে জল কাচা করে দিই, মানে জল দিয়ে ধুয়ে শুকো দিই। তো আলস্যের জন্য মানে অলস ভাবের জন্যই আর কি লাস্ট 2-3 দিন এদিক ওদিক বেরিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো কিছুই ধোয়া হয়নি। আর আমার বাড়িতে যেহেতু হাজব্যান্ডও দেন টুকটাক জিনিসপত্র হয়, তো সেইগুলোই টুকটাক করছিলাম। আর বিছানার চাদরও তাই ঠিক দুদিন পরে পরে আর কি কাচাকুচি করতে হয়, তার জন্য অনেকটা জামাকাপড় হয়ে যায়। আর এই টুকটাক এগুলোই করছিলাম। তো সেগুলো আমি আমার মতো করে ভিজিয়ে টিজিয়ে আমি আসলাম আমাদের অন্য বাড়িতে, মানে যে বাড়িতে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া আর কি বেসিক্যালি হয়।
তো এখানে রীতিমতো আমি সকাল সকাল আমি এখানে বানাচ্ছি কুলেখাড়ার রস, কারণ আমার মাঝখানে খুবই আর কি শরীরটা উইক হয়ে গেছিলো। তার জন্য আমার শাশুড়ি মা আর আমার বরের কথা হচ্ছে যে সকালে কি খাও না খাও তার থেকে বড় কথা তোমাকে কিন্তু এক গ্লাস করে রস খেতে হবে। তো আমার শাশুড়িই বানিয়ে দেয়, বাট আমার যেহেতু আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে এই বাড়িতে আসতে, তাই আমি নিজেই বানিয়ে নিচ্ছি। এখানে রীতিমতো আমি কুলেখাড়া শাক বেছে ধুয়ে দেন ভালো করে আমি আর কি রসটা বের করে নিয়েছি। দেন কিছুক্ষণ পরে আমি আমার শাশুড়িকেও বললাম খেয়ে নিতে, যেহেতু অনেকটা বানিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে আমি সকালে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কারা কারা কুলেখাড়া তারপরে হচ্ছে এরকম পাতা খেতে ভালোবাসো তারা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর স্পেশালি কুলেখাড়া খেলে কিন্তু আমাদের শরীরে অনেক উপকার হয়, যেমন শরীরে রক্ত যাদের ঘাটতি আছে রক্ত হতে সাহায্য করে, দেন শরীরটার যে একটা দুর্বল ভাব থাকে সেটাও কিন্তু অনেকটা দূর হয়। আর এটা আমার বাড়িতে ছোটোবেলা থেকেই দেখে এসেছি, আমার বাড়িতে যেখানটা আমাদের সবজি চাষ হয় সেইখানটা টুকটাক গাছ আর কি লাগানো রয়েছে। তো আমি কখনোই খেতাম না, বাট শ্বশুরবাড়িতে এসে এগুলো আর কি শাশুড়ি মা স্পেশালি জোর করে তাই খাওয়াটা হয়। আর আমার হাজব্যান্ড এনে দেয়, ওর কথা হচ্ছে তোমাকে এটা খেতেই হবে। আর ফল তো আগা করে আমার কোনো দিনই পছন্দ ছিল না, বাড়িতেও ওটা হতো, বাবা অনেক আনতো, দেন ঘরে বসেই পচে যেত, এরকম একটা ব্যাপার। বাট এই বাড়িতে আমাকে খেতেই হবে, হয় ঠাকুমা বানিয়ে দেবে আর নাহলে শাশুড়ি। আর বর তো রয়েছেই তিনবেলা ফোন করে জিজ্ঞাসা করার যে খেয়েছি কি না বা কী করেছি কি না, সমস্ত কিছু আপডেট নেওয়ার। তো যাই হোক, তো এখানে আর ফাঁকি দিয়ে আর পারি না, তাই আমার মতো আমি সমস্ত কিছু গুছগাছ করে খেয়ে নিই। তো রীতিমতো আমার সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে। দেন খেয়ে দিয়ে গেলাম একটু জিরিয়ে জামা কাপড় কেচে মেলে দিতে। আর আমাদের ছাদে দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, যেমন হাওয়া তেমন হচ্ছে গিয়ে রোদ, কি বলবো আর, মানে আমি তো জামা কাপড় রেখে দিতেই পারছিলাম না। তারপরে কষ্ট মষ্ট করে কোনো মতে আমি মেলে দিয়ে দেন ক্লিপ লাগিয়ে এখন যাব ঘরে। আর এতই হতচ্ছাড়া ওয়েদার, মেলতে না মেলতেই কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়েছে। বাট আজকে ইচ্ছা করেই আমি জামা কাপড় তুলে ঘরে নিয়ে নিই যে আজকে এখানে বসেই ভেজ, এখানে বসেই শুকাবি, যা হবে দেখা যাবে।
তো ছাদে আমি আমার মতো জামাকাপড় মেলে দিয়েছি। দেন আমি নিচে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়েছি একটা নিদ্রা। দেন ঘুমিয়ে টুমিয়ে প্রায় 7টা 7:30টার সময় উঠেছি। ও তার মাঝখানে আমি দুপুরে লাঞ্চও করেছিলাম। তো যাই হোক, তারপরে 7টার সময় উঠেছি। সন্ধেবেলা ওই বাড়িতে গেছি, ওখানে গিয়ে দেখি আমার ঠাকুমা এখানে অলরেডি রুটি করা শুরু করে দিয়েছে। যেহেতু আজকে আমাদের বাড়িতে সবার একটু টুকটাক কাজ আছে, আর তাই ভাবলাম যে সব কিছু আজকে একটু তাড়াতাড়ি করে দেন যে যার মতো হাত ফাঁকা করে বসবো। তো ঠাকুমা রুটিটা ভীষণই ভালো বাজে, আমি তো একদিন বানাতে গিয়ে পুড়িয়েই ফেলেছি। আমার শাশুড়ি পারে কিন্তু সেরকম একটা হয় না, বাট ঠাকুমাই করে। তো ঠাকুমা সন্ধ্যেবেলার রুটি, দেন হচ্ছে গিয়ে ভাত, এই সমস্ত কিছু ঠাকুমা নিজেই করে, আর সকালবেলা শাশুড়ি রান্না করে। তো যাই হোক, এনারা দুজনেই সকাল বিকাল করে, আমি জাস্ট টুকটাক একটু গুছিয়ে টুছিয়ে দিই। তো ঠাকুমার সাথে রুটি বেলা, দেন হচ্ছে গিয়ে আমি আমার মতো করে চা করে খেয়েছি। চা করে খাওয়ার পরে একটুখানি টিভি দেখেছি। আর এই বাড়িতে এসে একটা বাজে যে অভ্যেসটা হচ্ছে সেটা হচ্ছে টিভি দেখা। সন্ধেবেলা হলেই কয়েকটা চ্যানেল আছে, সেখানে দিয়ে আমি আর ঠাকুমা আমাদের মতো টুকটাক কাজ করি, আর হচ্ছে গিয়ে সিরিয়াল দেখা স্টার্ট করি। তো ওগুলো দেখা টাকার পরে দেন টুকটাক গল্প টল্প করে দিন যে যার মতো যেই 10টা বাজে তারপরে একে ওকে ডাকি, খেয়ে দিয়ে তারপরে আসি এই বাড়িতে। তো আজকে করেছি কি যে খাওয়া দাওয়ার আগে ভাবছি একটু জল টল ভরে রাখি, কারণ পরের দিন সকালবেলা কারখানাতে এক গাদা লোক আসে, তো লোক আসলেই জানো এই জিনিসগুলো দরকারি। তো আমি আমার মতো করে জল টল ভরে রাখি এই বাড়িতে। আর দেখো জল ভরতে গিয়ে দেখি হঠাৎই কারেন্ট চলে গেছে। তো আমি আমার মতো করে জল ভরেছি, দেন দেখি সন্ধ্যেবেলা আমার বর এনেছে খাবার, তাই আমরা সবাই।